সমাজের মধ্যে কারা সবচাইতে নিরাপদ, কারা সবচেয়ে ভালো থাকে, কইতে পারেন কেউ? <laughs> এগুলা যারা তেল মারতে পারে, যারা পাও চাটতে পারে। এখন বলে, হ্যাঁ, কিরমের দাদা? তাহলে বিষয়টা খুললেই কই, খোলসা করিয়া কই, ঘোলা পানির মধ্যে মাছ শিকার করা যায় না ফর্সা পানির মধ্যে করা যায়? তাহলে জিনিসটা আমি ফর্সা করে কইতেছি। যেমন তেল মারা কিছু লোক আছে, পাও চাটা কিছু লোক আছে। ধরেন এলাকার মধ্যে যে একটু নেতা টাইপের, হ্যাঁ যাই পাও চাটবে, হ্যাঁ যাই তেল মারবে, যাতে একটু সুস্থ থাকতে, ভালো থাকতে পারে। এখন তেল মারার পাও চাটা জিনিসটা কিরম মারে? যেমন ওই যে বাহুত্র আছে, যদি মিথ্যাও বলে জিনিসটা মিথ্যা, কিন্তু যে পাও চাটা হে বলবে, "না ভাই সত্য বলছে, কথা সত্য।" যদি অন্যায় করে, "না এটা অন্যায় না, এটা ন্যায় করছে", তার পক্ষে সাফাই। ভাই যদি কালা গরু থুক্ক, যদি ওইটাও করে, কইবে জায়েজ আছে। এরপর যদি ভাই যত কাম করবে, সব জায়েজ, সব হালাল এবং সব তার ন্যায়। এটা হলো পাও চাটার একটা লক্ষণ, তেল মারার একটা লক্ষণ। পাও চাটা আর তেল মারা সমানই। জিনিসটা কি ক্লিয়ার করে তো বলতে পারছি মনে হয়, বুঝছেন তো বিষয়টা, যে তেল মারা আসলে কিরম মারে। অনেকে বলতে পারে যে তো ওই যে কয় যে তেল মারে, তেল মারে, কিন্তু তেল মারা জিনিসটা বোঝে না। এই যে খোলসা করে কইলাম, মানে নেতায় কইছে যেটা কইছে ওইটাই সত্য, আর বাইরে কিছু বলা যাবে না, এইটাই তেল মারা। নেতা একটা সত্যরে মিথ্যা বললে মিথ্যা কইছে, কিন্তু এটাই সত্য কইতে বা জায়েজ করবে কেরা? ওই তেল মারা পাবলিক, পাও চাটা পাবলিক। নেতার ফলায় ওইটা মারবে, কিন্তু ওটা জায়েজ আছে, কেটা করবে? এই তেল মারা পাবলিক। মানে তেল মারা লোক হইতে সাবধান, এই তেল মারা লোক হইতে সাবধান থাকবেন, কারণ যে কোনো মুহূর্তে এরা ওইটা করে দিতে পারে। বিষয়টা বুঝছেন? ক্লিয়ার করে দিলাম দি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।